আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটা দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, দেখুন ডালিমগুলো কি সুন্দর বড় হয়ে গেছে। এর আগের ভিডিওতে দেখেছিলেন ডালিমগুলো অনেক ছোট। উপরেও আর একটি ডালিম আছে। এই ডালিমগুলো যদি বানরে না নষ্ট করে তাহলে সুন্দরভাবে হারভেস্ট করা যাবে। মাশাআল্লাহ, পেয়ারাগুলো খুব সুন্দর, অনেকগুলো হয়েছে পেয়ারা। এর আগে দেখছিলেন পেয়ারার ফুল ছিল, এখন ওই ফুলের থেকে কড়ি হয়ে পেয়ারা বড় হইতেছে। গাছের প্রতিটা কোনায় কোনায় অনেকগুলো পেয়ারা আছে। উপরে আছে, উপরে দেখুন গাছের চারিদিকে এই পেয়ারা। এই পেয়ারাটা অনেক মিষ্টি হয় আর অনেক সুস্বাদু হয়। পেয়ারা গাছে তেমন যত্ন করতে হয় না, অতি তাড়াতাড়ি পেয়ারা গাছ বড় হয়ে যায়। ওই পাশে আরেকটা পেয়ারা গাছ আছে, ওটা দেখাই। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর পেয়ারা ধরছে, প্রচুর পরিমাণ ফলন হয়েছে। পেয়ারা গাছে একটাই সমস্যা, মিলিবাগ। মিলিবাগ একটা সাদা ছোট্ট পোকা, ওই পোকাটাই পেয়ারা গাছটা ধ্বংস করে দেয়। ঝাড়ুর একটা ছোট্ট কাঠি নিয়ে ভাঙা তারপর ওই যেই জায়গায় যেই জায়গায় সাদা মিলিবাগ হবে, ওই মিলিবাগগুলি খুঁচিয়ে খুঁচিয়ে উপরে তো বের করে দিবেন, তাহলে আর হবে না। আর স্প্রে করে দিবেন। পেয়ারাগুলো দেখুন কি সুন্দর, চতুর্পাশে এই পেয়ারা। ওই পাশে দেখায় আপনার এদিক থেকে, এদিকেও সুন্দর অনেকগুলো পেয়ারা হয়েছে, গাছ ভর্তি পেয়ারা। পেয়ারা ফলন ভালো হয় গাছের যদি বয়সটা বেশি হয়। যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে আরেকটা গাছ, এটা অন্য আরেক প্রকারের পেয়ারা। এটা খুব বেশি বড় হয় না, মাঝারি সাইজ। দেখুন কি সুন্দর পেয়ারা হয়েছে। এটা অল্প হয়েছে, এটার বয়স কম তাই এটা অল্প হয়েছে। বয়স বাড়ার সাথে সাথে এই গাছেও ফলন বেড়ে যাবে। ঠিক মতো পরিচর্যা করলে অনেক সুন্দর ফল পাওয়া যায়।
মাশাআল্লাহ, দেখুন মরিচ গাছ, মরিচের ফুল ও মরিচ আছে, অনেকগুলো মরিচ হয়েছে। এই পাশেও মরিচ গাছ আছে, দেখুন প্রতিটা কোনায় কোনায় মরিচ, পাতা সবুজ, মরিচও সবুজ, তাই তেমন বোঝা যাচ্ছে না। এই দেখুন, এবার আসুন আম গাছ দেখে আপনাদের। এই আম গাছটিতে নতুন পাতা হয়েছে, তাই এইবার আম ধরবে না, এর পরের বার। এটা 12 মাসি আম গাছ, বছরে 3বার ফল দেয়। এটা কাটিমন, 12 মাসি চারার মধ্যে এটা একটা ভালো একটা জাত কাটিমন। আরও একটা আছে উপরে, এর পাশেই। এই দেখুন, এটা বাংলাদেশের জাত ভালো, বাড়ি 11। এ পাশে আরেকটা কাটিমন, এই মুকুল আসছে দেখুন। এই গাছ থেকে এর আগের বার 25টা আম পেয়েছিলাম, দেখা যাক এবার কতটা পাই। আশা করা যায় ভালোই হবে, যদি বানরে নষ্ট না করে। এই উপরে আরেকটা মুকুলের মধ্যে দেখেন মাছি বসে আছে। এই পাশে আরেকটা মরিচের গাছ আছে, দেখুন ফুলে ভরা মরিচ হবে, অনেকগুলা ফুল। একটা মরিচ আছে, ওই পাশে আরেকটা মরিচ। এই পাশে দেখুন বেগুনের চারা, বেগুন হয়েছে। এই বানরের জন্য একটা বেগুন রাখা যায় না, সব বেগুন এসে খেয়ে ফেলে। ওই পাশে আরেকটা আমের গাছ আছে, এটা বাহিরের জাতের চিয়াংমাই, অনেক বড় আম হয়। এটা এখনো মুকুল আসছে কিন্তু এখনো ফল পায়নি। এদিকে আরো মরিচের গাছ দেখুন, মরিচে ভরা, ফুলে ভরা, সবুজ আর সবুজ। এই রং ধরতেছে মরিচে, চারিদিকে মরিচ, যেই দিকে তাকাইবেন ওই দিকেই ফুল মরিচের। নিচে একটা লাল মরিচের মতো দেখা যায়, পেকে গেছে মনে হয়। হ্যাঁ, এটা মরিচ, সামনে গিয়ে দেখাই। এই দেখুন মরিচটা পেকে গেছে।
গাছটা মারা গেছে মনে হয়। এই লতা গাছের ডাল একটা হয়তো বাড়ি খেয়ে ঝড়ের আঘাতে মরে গেছে। মরিচটা পেকে গেছে, অনেক লাল, একদম টুকটুকে লাল। এই পাশে আরো মরিচ আছে, এগুলো চিকন চিকন লম্বা হয়, বেশি বড় হয় না, খাটো। আর এই পাশে আরেকটা আছে, এই পাশে আরেকটা মরিচের গাছ আছে, বিন্দু মরিচ। এগুলো অনেক ছোট হয়, খেতে অনেক ঝাল। দেখুন মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে। এই পাশে একটা ফুল ভরে আছে, এটা কেটে দেওয়া হয়েছিল প্রুনিং এর জন্য, আবার নতুন করে হয়েছে, সুন্দরভাবে হইতাছে। আবার এই পাশে মরিচ ঝড়ে গাছটা পড়ে গেছে। এটা একটি মিষ্টি কামরাঙ্গা গাছ। মিষ্টি কামরাঙ্গা গাছে ফুল আসছে, আগেও আসছিল, কামরাঙ্গা হয়েছিল, কিন্তু বানরে নিয়ে চলে গেছে। ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখছেন তাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।